আমার প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, কথাটা অবিশ্বাস্য হলেও সত্য, আপনি চাইলে ম্যাজিকের মতো আপনার গরু অল্প দিনের মধ্যে মোটা তাজা করতে পারবেন, তাও আবার স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে। আমরা তো গরু তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য বিভিন্ন রকমের মেডিসিন মানে ব্যবহার করে থাকি গরুর জন্য। তো যাই হোক দর্শক, যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেন নয় আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির মানে ভেজিটেবল ফ্যাট, লিকুইড ক্যালসিয়াম, জিঙ্কের ভিডিও পরিবেশন করা হয়, যেগুলো দেখলে আপনি নিজে থেকে বুঝতে পারবেন আসলে গরু মোটা তাজা করার জন্য আপনি কোনটা ব্যবহার করবেন। তাই অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ম্যাজিকের মতো গরু মোটা করবেন কথাটা শুনতে যেরকম, আসলে বাস্তবে কি তাই? আসলে আমরা অনেকেই গরুর পিছনে হাজার হাজার টাকার দানাদার খাবার ক্রয় করি, যেমন গমের ভুসি, ভুট্টা, তারপরে আপনার অ্যাঙ্কার, খেসারি, ছোলা, বিভিন্ন রকমের দানাদার খাবার গরুকে পর্যাপ্ত পরিমাণে দিয়ে যাচ্ছি, কিন্তু তুলনামূলক হিসেবে আপনার গরু ওই পরিমাণের মাংসটা বৃদ্ধি হচ্ছে না। আর যেহেতু এখন কোরবানির ঈদের অল্প কিছুদিন সময় আছে, মাত্র তিরিশ পঁয়ত্রিশ দিন সময় আছে, তো এই অল্প সময়ের মধ্যেই আপনার গরু ম্যাজিকের মতো কিভাবে মোটা করবেন, আসলে কোন ফ্যাটটা ব্যবহার করলে আপনি ম্যাজিকের মতো আপনার গরু মোটা করতে পারবেন। হ্যাঁ দর্শক, এই Indian Growthdon growth promoter syrup এবং গ্রোথডন যে ফ্যাট পাউডার আছে গ্রোথ প্রমোটর, যদি কেহ আপনার গরু দুইশো তিনশো চারশো কেজি লাইভ ওয়েটের গরু হয়ে থাকে, সেক্ষেত্রে একটা এই গ্রোথডন সিরাপ এবং একটা এই গ্রোথডন যে ফ্যাট আছে এটা ব্যবহার করতে পারবেন। এই দুইটা মেডিসিন মাত্র দুই হাজার টাকা দাম, কিন্তু এর গুণগত মান সম্পর্কে আমি নিজে অবগত, আমি এটা নিজে ব্যবহার করতেছি। এটা ব্যবহার করার দুই তিন দিন পরে থেকেই গরু রাতারাতি ম্যাজিকের মতো পরিবর্তন হওয়া শুরু করে দেয়। তো দর্শক, এই গ্রোথডন যে ফ্যাট আছে এটাতে মানে ছয়টা মিনারেল এক্সট্রা অ্যাড করা আছে এবং দশটা ভিটামিন অ্যাড করা আছে এবং ষোলোটি অ্যামাইনো অ্যাসিড অ্যাড করা আছে। ফলে প্রচলিত বাজারে যে বিভিন্ন কোম্পানির মেডিসিন থাকে ওই সকল মেডিসিনের যেই কেমিক্যাল এবং যেই ইয়াগুলা ব্যবহার করা হয় এর চাইতে তিনটা আইটেম বেশি দেওয়া আছে। অর্থাৎ এইটা যদি আপনি গ্রোথডনের সাথে এই গ্রোথডনের সাথে যদি এই গ্রোথডন ভেট যেই ফ্যাট লিকুইড পাউডারটা আছে এইটা যদি আপনি ব্যবহার করেন তাহলে ম্যাজিকের মতো আপনার গরু মানে অল্প দিনের মধ্যেই মানে সুস্বাস্থ্য হয়ে যাবে। এবং এটা কিন্তু আপনার ভেজিটেবল ফ্যাট, আপনি এটা ব্যবহার করতে পারবেন কন্টিনিউ, কোনো ক্ষতি নাই। কিন্তু যখন আপনি অল্প দিনের প্রজেক্টে গরু মোটা করে গরুটা বিক্রি করবেন তখন আপনি এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ব্যবহার করলে আপনার গরুর মাংস পাঁচ থেকে সাত দশ দিনের মধ্যেই মোটামুটি হয়ে যাবে। আর এটা হচ্ছে দানাদার খাবারের উপরে ডিপেন্ড করবে। আপনি যখন এই গ্রোথডন ফ্যাট এবং গ্রোথডন এই গ্রোথ প্রমোটার সিরাপ ব্যবহার করবেন তখন দানাদার খাবারের বিষয়টা অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন যে তুলনামূলক হিসেবে আগে যদি আপনি দুই তিন কেজি দানাদার খাবার ব্যবহার করছেন সেখানে একটু পরিমাণে বেশি দেবেন, কেন নয় যখন এটা আপনি খাওয়াবেন ওর খাওয়ার রুচি বৃদ্ধি হবে, ওকে তখন আপনি যেই পরিমাণের দানাদার খাবার দিবেন ওর শরীরে কিন্তু ওই পরিমাণের মাংসটাই বৃদ্ধি হবে। তাই দর্শক, মেডিসিন বিষয়ে জানতে উজ্জ্বল আগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়তই পুরা ভিডিওটুক দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কোন লিকুইড এবং কোন ফ্যাটগুলা দিয়ে আপনি আপনার গরুর দ্রুতই সুস্বাস্থ্য আনতে পারবেন। কিংবা তিন মাসের প্রজেক্টের জন্য আপনি প্রথম অবস্থায় কি করবেন, দ্বিতীয় অবস্থায় কি করবেন, তৃতীয় অবস্থায় কি করবেন, বা ফ্যাটেনিংয়ের উপযুক্ত সময় কোনটা, বা ফ্যাটেনিংয়ের জন্য সবচাইতে বেস্ট কোন লিকুইড এবং ফ্যাটগুলো পাওয়া যায়। তাই দর্শক, আমরা যারা এই তিরিশ পঁয়ত্রিশ দিন কোরবানির ঈদে সময় আছে তে ভাবতেছি যে গরুকে একটু মোটা তাজা করে বিক্রি করে দেবো, তারা চাইলে কিন্তু এই স্বাস্থ্যসম্মত ভেজিটেবল যেই ইন্ডিয়ান মেডিসিনটা আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে, গ্রোথ ডন বেট গ্রোথ পাউডার মানে প্রোমোটার ফ্যাট, তো এটা যারা ভাবতেছেন যে অল্প দিন সময় আছে যে ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করে গরুকে মোটা করবো, আসলে ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করলে কিন্তু গরুর মাংস বৃদ্ধি হয় না, বরং গরুর শরীরে তেল জমে যায়, পানি জমে যায়, আর সেক্ষেত্রে গরুর রুমেন পিএইচ ছয় থাকে না, হিট স্ট্রোক করে গরু মারা যায়। আর যখন আপনি এই ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করবেন তখন কিন্তু আপনার গরুর এই সমস্যাটা হবে না। তাই দর্শক, মেডিসিন সম্পর্কে আপনাকে জানতে হবে এবং ব্যবহার করে দেখতে হবে যে আসলে আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কি না। তো যাই, আপনারা যদি কেহ এই গরু মোটা তাজা করার মেডিসিন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে থেকে নিতে চান, অবশ্যই নিতে পারবেন। শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে গরু মোটা তাজা করার প্রত্যেকটা কোম্পানির ফ্যাট এবং লিকুইড কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। অবশ্য ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভুল করেও কেউ ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়াবেন না, এটা কিন্তু গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই প্রচলিত বাজারে স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, যেটা দ্রুতই আপনার গরুর মাংস বৃদ্ধি করবে। আপনারা নিজ এলাকাতে যদি সংগ্রহ করতে পারেন অবশ্যই সংগ্রহ করে ব্যবহার করে দেখবেন। আর যদি না পান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন আপনার হাতে পৌঁছে দেব। অর্থাৎ ঘরে বসে থেকেই পরামর্শ এবং মেডিসিন দুইটাই আমাদের কাছে থেকে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মেডিসিন নিতে যোগাযোগ করবেন।